নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে গণেশ চতুর্থী, তাই আজকে বানালাম গণেশের প্রিয় খাবার দরবেশ। চলুন বেশি দেরি না করে রেসিপিটা এবার শুরু করা যাক। দরবেশ বানানোর জন্য আমি ছোলার ডাল আড়াইশো নিয়েছি, আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ডাল বাটার সময় আমি খোসা ছাড়িয়ে কয়েকটা এলাচের দানা দিয়ে দিয়েছিলাম। দেখুন ডালটা সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল অথবা ঘি দেবেন, সর্ষের তেলে ভাজা যাবে না। আমার চ্যানেলে যারা নতুন দর্শক, অনুরোধ রইল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। দেখুন বড়াগুলো হালকা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করার দরকার নেই, হালকা ভাজা হলেই চলবে। নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ আর চার মগজ। দেখুন বন্ধুরা, সমস্ত ছোলার ডালের বড়া তৈরি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে হাতের সাহায্যে গুঁড়িয়ে নিতে হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি এখানে আড়াইশো ছোলার ডালের জন্য চিনি নিয়ে নেব ছোটো বাটির দু বাটি, আর সেই বাটি পরিমাণেই জল দু বাটি দিয়ে দেব। বন্ধুরা, চিনির শিরাতে কোনো তারের দরকার নেই, প্লেন একটু চিটচিটা ভাব হলেই চলবে। এবার ভেঙে নেওয়া বড়াগুলো আমি মিক্সির জারে দিয়ে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেব। এদিকে চিনির শিরা তৈরি হয়ে গেছে। আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে নিয়েছি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। নিয়ে নিয়েছি একশো গ্রামের মতন খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। প্রথমে চিনির শিরাতে দিয়ে দিয়েছি ছোলার ডালের বড়ার মিশ্রণটা, তারপর দিয়েছি খোয়া ক্ষীর, তারপর দেব কাজু কিশমিশ আর চার মগজ দিয়ে ভালো করে সমস্ত মিশ্রণ মিশিয়ে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, আর বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। এবার দিয়ে দেব দু চামচ পরিমাণে ভর্তি করে ঘি। দেব অর্ধেক জায়ফল গ্রেটারের সাহায্যে গ্রেট করে। ঘি আর জায়ফলের গুঁড়ো ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। এবার একটু ঠান্ডা হলে হাতের সাহায্যে মণ্ড পাকিয়ে লাড্ডুর মতন শেপ দিয়ে নেব।
অত্যন্ত সহজ রেসিপি। বন্ধুরা, আজকে গণেশ চতুর্থী। আপনারা এরকম দরবেশ ঘরে বানিয়ে গণেশের ভোগে নিবেদন করতে পারেন অথবা বাড়িতে সবার সাথে একসঙ্গে বসে উপভোগ করতে পারেন। মাত্র আড়াইশো গ্রাম ছোলার ডালে আমার চল্লিশ পিস লাড্ডু তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সমস্ত লাড্ডু তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।